আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সঠিক পথের যাত্রী মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, শয়তানের প্রধান দশটি কাজ সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। পবিত্র কুরআনে শয়তান এক বচন শব্দটি তেষট্টি বার আর শায়াতিন বহু বচন শব্দটি আঠারো বার উল্লেখ করা হয়েছে। পৃথিবীতে শয়তান মুমিনের প্রধান শত্রু। কুরআনের অসংখ্য স্থানে আল্লাহ শয়তান সম্পর্কে মানবজাতিকে সতর্ক করেছেন। ইরশাদ হয়েছে, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, সে নিঃসন্দেহে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত একশো আটষট্টি। অন্য আয়াতে বলা হয়েছে, হে মুমিনরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত দুইশো আট। শয়তানের কাজ। আল্লাহর অবাধ্য, অভিশপ্ত ও বিতাড়িত হয়ে পৃথিবীতে আসার পর শয়তান মানুষকে প্রতারিত করে জাহান্নামে নেওয়ার মিশন শুরু করেছে। শয়তান ও তার দল মানুষকে প্রতারিত করতে যেসব কাজ করে থাকে তার কয়েকটি হলো: এক নম্বর, প্ররোচনা দেয়া। শয়তান আদম ও হাওয়া আলাইহিসসালামকে প্ররোচনা, ধোঁকা ও প্রলোভন দেখে নিষিদ্ধ গাছের ফল খেতে উদ্বুদ্ধ করে। আল্লাহ ইরশাদ করেন, অতঃপর শয়তান উভয়কে প্ররোচিত করল, যাতে তাদের অঙ্গ যা তাদের কাছে গোপন ছিল তাদের সামনে প্রকাশ করে দেয়। সে বলল, তোমাদের পালনকর্তা তোমাদের এই গাছ থেকে নিষেধ করেননি, তবে তা এ কারণে যে তোমরা না আবার ফেরেশতা হয়ে যাও কিংবা হয়ে যাও এখানে চিরকাল বসবাসকারী। সে তাদের কাছে কসম খেয়ে বলল, আমি অবশ্যই তোমাদের হিতাকাঙ্ক্ষী। সূরা আরাফ আয়াত একুশ নম্বর। অন্যত্র এরশাদ হয়েছে, অতঃপর শয়তান তাকে কুমন্ত্রণা দিল, বলল, হে আদম, আমি কি তোমাকে বলে দেব অনন্তকাল জীবিত থাকা গাছের কথা এবং অবিনশ্বর রাজত্বের কথা? সূরা তোহা আয়াত একশো বিশ। দুই নম্বর, পথভ্রষ্ট করা। মানুষকে মিথ্যা আশ্বাস ও প্রবঞ্চনা দ্বারা পথভ্রষ্ট করা এবং আল্লাহর অবাধ্যতায় লিপ্ত করা শয়তানের অন্যতম কাজ। আল্লাহ বলেন, আমি অবশ্যই তাদেরকে পথভ্রষ্ট করব, মিথ্যা আশ্বাস দেব, তাদের নির্দেশ দেব যার ফলে তারা পশুর কর্ণচ্ছেদ করবে এবং তাদের নির্দেশ দেব ফলে তারা আল্লাহর সৃষ্টিকে বিকৃত করবে। সূরা নিসা আয়াত একশো উনিশ। তিন নম্বর, ধোঁকা দেয়া। ধোঁকা দেয়া শয়তানের অন্যতম কৌশল। শয়তান আদম ও হাওয়া আলাইহিসসালামকে ধোঁকা দিয়ে বলল, মানুষের পরিণাম হলো মৃত্যু, তবে এ গাছের ফল খেয়ে যে খাবে সে চিরজীবী হবে। আল্লাহ বলেন, অতঃপর শয়তান এ ব্যাপারে তাদের পথ স্খলন ঘটালো এবং তারা যেখানে ছিল সেখান থেকে তাদেরকে নিষিদ্ধ ফল খাওয়ার প্ররোচনা দ্বারা বহিষ্কৃত করল। সূরা বাকারা আয়াত ছত্রিশ। চার নম্বর, মন্দ অশ্লীল কাজের নির্দেশ। শয়তান মানুষের সামনে অশ্লীল ও খারাপ জিনিসকে আকর্ষণীয় উত্তম হিসেবে পেশ করে। আল্লাহ বলেন, অবশ্যই সে শয়তান তোমাদের মন্দ অশ্লীল কাজের নির্দেশ দেয়, আর যেন তোমরা আল্লাহর ব্যাপারে এমন কথা বলো যা তোমরা জানো না। সূরা বাকারা আয়াত একশো উনসত্তর। পাঁচ নম্বর, নিজেদের দলভুক্ত করার প্রচেষ্টা। শয়তান মানুষকে বশীভূত করে নিজেদের দলভুক্ত করে নেয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, শয়তান তাদের বশীভূত করে নিয়েছে, অতঃপর আল্লাহর স্মরণ ভুলিয়ে দিয়েছে। তারা শয়তানের দল, সাবধান, শয়তানের দলই ক্ষতিগ্রস্ত। সূরা মুজাদালা আয়াত উনিশ। ছয় নম্বর, সরল পথ থেকে বিমুখ করা। শয়তান মানুষকে সহজ, সরল ও সঠিক পথ থেকে বিমুখ করতে পারে। আল্লাহ বলেন, শয়তান বলল, আপনি আমাকে যেমন উদ্ভ্রান্ত করেছেন, আমি অবশ্য তাদের জন্য আপনার সরল পথে বসে থাকব। অতঃপর তাদের কাছে আসব তাদের সামনের দিক থেকে, পিছন দিক থেকে, ডান দিক থেকে এবং বাম দিক থেকে। আপনি তাদের বেশিরভাগকে কৃতজ্ঞ পাবেন না। সূরা আরাফ আয়াত ষোলো থেকে সতেরো। সাত নম্বর, মানবের শিরা উপশিরায় বিচরণ। শয়তান আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে আদম সন্তানের শিরা উপশিরায় বিচরণ ও চলাফেরা করে আদম সন্তানকে পথ হারা করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই শয়তান মানুষের শিরা উপশিরায় বিচরণ করে। সহিহ বুখারী হাদিস। আট নম্বর, পাপকে সৌন্দর্য মণ্ডিত করে তোলা। পথভ্রষ্ট করতে শয়তানের অন্যতম কৌশল হলো পাপ কাজকে সৌন্দর্যমণ্ডিত করে তোলা। কোরআন ইরশাদ হয়েছে, সে ইবলিশ বলল, হে আমার পালনকর্তা, আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও তাদের সবাইকে পৃথিবীতে নানা সৌন্দর্যে আকৃষ্ট করব এবং তাদের সবাইকে পথভ্রষ্ট করব। আপনার মনোনীত বান্দারা ছাড়া তাদের কোনো ক্ষতি আমি করতে পারবো না। সূরা হিজর আয়াত উনচল্লিশ থেকে চল্লিশ নম্বর আয়াত। নয় নম্বর, ইবাদতে ব্যাঘাত সৃষ্টি করা। শয়তান মুমিনের ইবাদতে ব্যাঘাত সৃষ্টি করে ইবাদত নষ্ট করে দেয়, যাতে সে পুণ্য থেকে বঞ্চিত হয় এবং আল্লাহ থেকে দূরে সরে যায়। উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করলাম, হে আল্লাহ রাসূল, শয়তান আমার মধ্যে ও আমার নামাজ কিরাতের মধ্যে অন্তরায় হয়ে দাঁড়ায়, তাতে জটিলতা সৃষ্টি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যখন তার উপস্থিতি অনুভব করবে তখন তার কুমন্ত্রণা হতে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে এবং তোমার বাম দিক থেকে তিনবার থুতু ফেলবে। সহিহ মুসলিম। দশ নম্বর, প্রভাব বিস্তার করা। শয়তান আদম সন্তানের উপর স্ত্রীয় প্রভাব বিস্তার করে, এতে সে নানাভাবে প্রভাবিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই আদম সন্তানের ওপর শয়তানের একটি প্রভাব রয়েছে, অনুরূপ ফেরেশতারাও একটি প্রভাব রয়েছে। শয়তানের প্রভাব হলো অকল্যাণের প্রতিশ্রুতি দেয়া এবং সত্যকে মিথ্যায় প্রতিপন্ন করা, আর ফেরেশতাদের প্রভাব হলো কল্যাণকর প্রতিশ্রুতি দেয়া এবং সত্যের প্রতি সমর্থন জ্ঞাপন করা। সুতরাং যে ব্যক্তি কল্যাণের অবস্থা উপলব্ধি করে সে যেন জেনে রাখে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়েছে, কাজে তার উচিত আল্লাহর প্রশংসা করা। আর যে ব্যক্তি অকল্যাণের অবস্থা উপলব্ধি করে সে যেন অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতটি পাঠ করে, শয়তান তোমাদের দারিদ্র্যের ভয় দেখায় এবং অশ্লীলতার নির্দেশ দেয়।
সব মানুষের সঙ্গে শয়তান আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যার সঙ্গে জিন এবং ফেরেশতাদের মধ্যে থেকে কাউকে সঙ্গী নিযুক্ত করা হয়নি। সাহাবারা বললেন, হে আল্লাহ রসুল, আপনার সঙ্গেও কি জিন সঙ্গী নিযুক্ত আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমার সঙ্গেও আছে, তবে আল্লাহ তাআলা ও তার ওপর আমাকে বিজয়ী করেছেন, ফলে সে আমার অনুগত হয়ে গেছে। সে আমাকে কল্যাণকর কাজ ছাড়া অন্য কোনো কাজের পরামর্শ দেয় না। প্রিয় ভাই ও বোনেরা, লাইক কমেন্ট শেয়ার করে ইসলামিক দাওয়াতের আপনিও অংশগ্রহণ করুন। প্রিয় বন্ধুরা, জানার স্বার্থে, দাওয়াতি কাজের স্বার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন। হতে পারে আপনার একটি শেয়ার বহু মানুষ উপকৃত হবে ইনশাল্লাহ।